আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, শসা দিয়ে রুই মাছ দিয়ে একটি নতুন স্বাদের রেসিপি। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমি শসা এবং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে দুটি পাত্রে নিয়েছি। শসাগুলোকে আমি এই সাইজের কেটে নিয়েছি, আপনারা বিভিন্ন শেপের কাটতে পারেন। তারপর আমি মাছগুলোকে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলেই আমি মাছগুলো ভেজে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়েছে, এখন ভালোভাবে ভেজে নিব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য পাট ভালোভাবে ভেজে নিব। লাল লাল করে আপনারা ভেজে নেবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। মাছগুলো তুলে নেওয়ার পর আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আপনারা তরকারির অনুযায়ী তেল দিতে পারেন। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটাগুলো ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে এতে একটু পরিমাণে পানি দিয়ে দিব। পানিগুলো ফুটে গেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। হলুদের কালারটা চলে আসলে আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা ঝাল অনুযায়ী মরিচের গুঁড়ো দিতে পারেন। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এতে আমি নারকেল বাটা দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো নারকেল বাটা দিতে পারেন। নারকেল বাটাগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। নারকেল বাটাগুলো এবং মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি শসা এবং আলু দিয়ে দিব। শসা এবং আলু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এতে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে শসাগুলোকে ভালোভাবে নেড়ে নিব।
শসাগুলো ভালোভাবে নেড়ে নিব, কারণ কড়াইয়ের নিচে যেন না লেগে যায়। শসাগুলো ভালোভাবে কষানোর পর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব, পানিগুলো যেন শুকিয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে শসাগুলো এবার নেড়ে নিব। পানিগুলো শুকিয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আপনারা তরকারির অনুযায়ী ঝোল দিতে পারেন। তারপর আমি ভালোভাবে শসার সাথে পানিগুলো মিশিয়ে নিব। তারপর ঢাকনাটা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখব বলক চলে আসছে। একে একে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দেওয়া হলে আমি ভালোভাবে তরকারির সাথে নেড়ে নিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখব। দেখুন, কিছুটা পানি শুকিয়ে এসেছে এবং আমি তরকারিটাকে ভালোভাবে নেড়ে দিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখব কীরকম হয়েছে। দেখুন, ঝোলটা শুকিয়ে গিয়েছে এবং তরকারিটা রেডিও হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা তুলে নিব। তারপর আমি একটি বাটিতে তরকারিটা ঢেলে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, মাশাআল্লাহ, দেখতে কি লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় রেসিপিটা ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।